আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদ উপলক্ষে আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে কিন্তু খেতে ভীষণ মজার নওয়াবি সেমাই। এটার নামটা যেমন নওয়াবি তেমন খেতেও অনেক বেশি মজার। আপনারা যারা এই সেমাইটি বাসায় ট্রাই করেছেন তারা জানেন এই সেমাইটি কতটা বেশি মজার। আজ আমি আপনাদেরকে এই সেমাইটি একটু ভিন্নভাবে মানে সহজ উপায়ে তৈরি করে দেখাবো। কোনো ধরনের ক্রিম অথবা কাস্টার্ড পাউডার ছাড়া আজকে এই সেমাইটি আমি তৈরি করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ঘি। এখন প্যানের চারদিকে ঘিটা একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঠবাদাম কুচি, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পেস্তা বাদাম কুচি, আর তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কিশমিশ। এখন ঘিয়ের মধ্যে এই কিশমিশ আর বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু কমিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। এগুলো পুড়ে গেলে কিন্তু সেমাইটা খেতে একদমই ভালো লাগবে না, তাই সাবধানে এগুলোকে ভেজে নিতে হবে। কিশমিশ আর বাদামগুলো ভাজা হয়ে গেলে এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই কিশমিশ আর বাদামগুলো আমি সেমাইটা সাজানোর জন্য টপিং হিসেবে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এই ঘিয়ের মধ্যে আমি 2 প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। এখানে 400 গ্রামের মতো লাচ্ছা সেমাই আছে। চুলার আঁচটা কমিয়ে সেমাইগুলো ঘিয়ের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে সেমাইগুলো ভেজে নিতে হবে, তাহলে দেখবেন সেমাইগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। চুলার আঁচ বাড়িয়ে রাখলে কিন্তু সেমাইগুলো পুড়ে যেতে পারে, তখন সেমাইটা খেতে বেশি ভালো লাগবে না। এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে তারপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর সেমাইটা আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে সেমাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। গুঁড়া দুধটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য সেমাইটা ভেজে নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন সেমাইয়ের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে 3-4 ফোঁটার মতো রেড ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা আমি সৌন্দর্যের জন্য দিয়েছি। আপনারা কেউ চাইলে এখানে লিকুইড ফুড কালারের বদলে জর্দার কালারটাও দিতে পারেন। সেমাইটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি একটা সার্ভিং ডিশ, মানে যেই ডিশটাতে নওয়াবি সেমাই সার্ভ করব সেই ডিশটার মধ্যে অর্ধেকটা পরিমাণে সেমাই ঢেলে নিচ্ছি। বাকি অর্ধেকটা সেমাই আমি সেকেন্ড লেয়ারের জন্য রেখে দিলাম। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে সমান করে নিচ্ছি। এই লেয়ারটাকে কিন্তু সব দিকে একদম সুন্দর করে সমান করে দিতে হবে, এতে করে কিন্তু সেমাইটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। সেমাইয়ের এই লেয়ারটা সুন্দরভাবে সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন নওয়াবি সেমাইয়ের মাঝে যে কাস্টার্ড ক্রিমের লেয়ারটা থাকে সেই লেয়ারটার জন্য আমি সেই কাস্টার্ড ক্রিমটা তৈরি করে নিব। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 4 কাপের মতো লিকুইড দুধ। এই দুধটা আমি আগে একটু জাল করে নিয়েছিলাম। এখন এই দুধটাকে আবার একটু জাল করে নিতে হবে। দুধটা ভালোভাবে জাল করে একটু ঘন করে নিতে হবে। এখানে 4 কাপের মতো দুধ দিয়েছি। এটাকে জাল করে 2 থেকে 2.5 কাপের মতো করে নিতে হবে, মানে দুধটাকে বেশ ভালোভাবে একটু ঘন করে নিতে হবে।
দুধটা জাল করতে করতে বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। দুধটা এদিকে জাল হতে থাক, আর অন্যদিকে আমি একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কনডেন্সড মিল্ক। আপনারা কেউ চাইলে কনডেন্সড মিল্কের পরিবর্তে চিনিটাও দিতে পারেন, কিন্তু কনডেন্সড মিল্ক দিলে কিন্তু এই কাস্টার্ডটা খুবই ক্রিমি হয়। এখন এই মিশ্রণটা গুলিয়ে নেওয়ার জন্য এখানে আমি হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব সুন্দরভাবে মিশ্রণটাকে গুলিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো ধরনের কোনো লাম্পস না থাকে। খুব সুন্দরভাবে গুলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেই জাল করা দুধের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিব। এইভাবে আলাদা আলাদা একটা একটা জিনিস দেওয়ার থেকে সবকিছু একসাথে গুলিয়ে নিলে কিন্তু কাস্টার্ডটা তৈরি করতে অনেক বেশি সহজ হয়। গুলিয়ে রাখা মিশ্রণটা দুধে দেওয়ার আগে আরেকবার একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন পুরো মিশ্রণটাই কিন্তু আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। তারপর সাথে সাথেই কিন্তু স্প্যাচুলার সাহায্যে নাড়তে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। এই অবস্থাতে চুলার আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে। কাস্টার্ডের ফ্লেভারটা বাড়ানোর জন্য এখানে আমি 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে কেওড়া জলও ব্যবহার করতে পারেন। আমার কাছে পার্সোনালি কেওড়া জলের থেকে ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই এখানে আমি ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। এই তো কাস্টার্ডটা একদম পুরোপুরি রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন গরম থাকা অবস্থাতেই কিন্তু পুরো কাস্টার্ডটা আমি সেমাইয়ের লেয়ারের উপর ঢেলে দিচ্ছি। পুরো কাস্টার্ডটাই আমি সেমাইয়ের লেয়ারের উপর ঢেলে দেওয়ার পরে এখন একটা স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে দিচ্ছি। কাস্টার্ডের এই লেয়ারটা সব দিকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পরে আমি যে বাকি সেমাইটুকু রেখেছিলাম সেই সেমাইটুকু এর উপরে দিয়ে দিচ্ছি। বাকি সবটুকু সেমাই আমি এর উপরে দিয়ে দিলাম। এখন আবার স্প্যাচুলার সাহায্যে আমি সেমাইগুলো সব দিকে সমানভাবে ছড়িয়ে দিব। একদম সমান একটা লেয়ার তৈরি করে নিতে হবে। আমি খুব সুন্দরভাবেই কিন্তু সেমাইয়ের তিনটা লেয়ার সাজিয়ে নিয়েছি, আর উপর দিকটাও আমি স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে সমান করে দিয়েছি। এখন এর উপরে আমি যে কিশমিশ আর বাদামগুলো ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম সেই কিশমিশ আর বাদামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক্সট্রা সৌন্দর্যের জন্য আমি কিছু চেরি কুচি করে কেটে রেখেছিলাম, সেই চেরিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়েই কিন্তু সেমাইটাকে সাজিয়ে নিতে পারেন। এই তো অসম্ভব মজার নওয়াবি সেমাই একদম রেডি। এই নওয়াবি সেমাইটা কিন্তু সাথে সাথে সার্ভ করবেন না, একটু ফ্রিজে রেখে সেট করে তারপর নওয়াবি সেমাইটা সার্ভ করলে কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। আমি রাতে সেমাইটা তৈরি করেছিলাম আর সার্ভ করেছি পরদিন সকালবেলা। সারা রাতের জন্য আমি নর্মাল ফ্রিজে সেমাইটা রেখে দিয়েছিলাম। খুবই মজার ছিল এই নওয়াবি সেমাইটা। আজকে আমি যেভাবে নওয়াবি সেমাইটা তৈরি করে দেখিয়েছি, আপনারা কিন্তু এই ঈদে এইভাবে নওয়াবি সেমাইটা তৈরি করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।